একটা ভালো ব্যবসার নাম মানে শুধু একটা শব্দ না, এটা আপনার ব্র্যান্ডের পরিচয়। আপনার ব্যবসা দারুণ, কিন্তু নাম ঠিকমতো ইউনিক, ব্র্যান্ডেড, স্মরণীয় নাম খুঁজে পাচ্ছেন না? চিন্তা করবেন না, আজকে আমি দেখাবো ChatGPT দিয়ে কিভাবে আপনি মাত্র এক মিনিটে ইউনিক, স্মার্ট এবং প্রফেশনাল বিজনেস নেম তৈরি করতে পারবেন। কোনো বিজনেস লঞ্চ করার আগে সবচেয়ে বড় চ্যালেঞ্জই হলো সেই বিজনেসের জন্য সঠিক নাম খুঁজে বের করা। কিন্তু আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে ChatGPT ব্যবহার করে আপনি সহজেই কুড়িটা, পঞ্চাশটা, যত খুশি দুর্দান্ত ব্র্যান্ড নেম ইনস্ট্যান্ট জেনারেট করতে পারবেন। আর এখান থেকে আপনি ডোমেনের আইডিও পেয়ে যাবেন। ডোমেন বলতে ওয়েবসাইটের জন্য ডোমেন। তো আমরা বিজনেস নাম জেনারেট করার জন্য প্রথমে ChatGPT গিয়ে এই প্রম্পটটা লিখব। প্রম্পটটা হচ্ছে Generate twenty unique, catchy and brandable business names ideas based on my business type. The name should be short, memorable, easy, easy to pronounce and suitable for professional branding. Give me a mix of modern, creative, premium and industry focused name. Here is my business type. এবারে আপনার যেটা business type সেটা লিখতে হবে। তো আমি এখানে আমি লিখলাম যে digital marketing agency, digital marketing agency. এখানে আমি একটা দুটো কোড দিয়ে দিলাম। তো এটা আমার business type. তো এখানে আমি কুড়িটার জায়গায় পঞ্চাশটাও দিতে পারি, দশটাও দিতে পারি। তো এই প্রম্পটটাকে আপনারা যেমন খুশি কাস্টমাইজ করতে পারেন। তো আমি চ্যাটটাকে শুরু করছি। তো প্রথমে আমাকে কুড়িটা নাম দেবে। তো এই নামগুলো আমাকে দিয়েছে, Click Nova, Brand Orbit Media, Think Push Digital, এই ধরনের নামগুলো পাবো। তো আমার এইগুলোর মধ্যে একটা পছন্দ হচ্ছে না, আমি আরও তিরিশটা চাই। তো আমি এখানে ইনস্ট্রাকশান দিচ্ছি যে আরও তার তিরিশটা চাই, সেটার জন্য আমি এখানে লিখলাম মোর থার্টি।
তো আরও তিরিশটা আমাকে এখানে নাম দিচ্ছে। তো আমি এখানে চাই যে নামটা আমার আটটা ওয়ার্ডের মধ্যে হোক, আটটা ওয়ার্ড নয়, আটটা ক্যারেক্টারের মধ্যে হোক। আটটা ক্যারেক্টার বলতে যেমন এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা ক্যারেক্টার আছে। তো আমি চাই যে ছটা ক্যারেক্টারের মধ্যে হোক। তো উইথ অনলি সিক্স ক্যারেক্টার, তো সিক্স ক্যারেক্টার এগুলো যেমন এটা খুঁজলাম, এটাতে নটা ক্যারেক্টার দেখালো, নটা, আর এদিকে তিন তিন ছয় পনেরোটা। তো আমি এখানে দশটা ক্যারেক্টার লিখলাম। বানানটা আমার ভুল হয়েছে, তো বানানটা ঠিক করে দিচ্ছি। দশ অক্ষর, ক্যারেক্টার বলতে অক্ষর। তো এইগুলো আমাকে নাম দিয়েছে দশ অক্ষরের মধ্যে। ডিজিম্যাক্স, মার্ক, মার্কিরিয়া, অ্যাডলিনিক্স, ক্লিক্স ল্যাব, তো এগুলো নাম দিচ্ছে। তো এগুলো লাস্টে এবারে আপনি যেরকম স্টুডিও, ডিজিটাল, এজেন্সি, মিডিয়া যেমন খুশি অ্যাড করতে পারেন। তো এইভাবে আপনি বিজনেস নেম জেনারেট করতে পারবেন, অনেক জেনারেট করতে পারবেন যত খুশি। তো এটা আমি একটা বাংলা প্রম্পটও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বাংলা প্রম্পট আমি রেডি করে রেখেছি। তো এটা আমার একটা বাংলা প্রম্পট। এই প্রম্পটগুলো সব আমার নিজেরই বানানো, এগুলো আমি কোথাও নেট থেকে বা ইয়ের থেকে নেওয়া, এগুলো আপনারা পাবেন না, কোথাও পাবেন না। এগুলো বানানোর কিছু সিক্রেট সিস্টেম আছে, তো আমি সেগুলো ফলো করে করি। তো এটা হচ্ছে আমাদের বাংলা ইয়ে প্রম্পট। তো আমার এখানে প্রম্পট আমি আবার পড়ে শুনিয়ে দিই। আমার ব্যবসার ধরন অনুযায়ী কুড়িটি ইউনিক, আকর্ষণীয় এবং ব্র্যান্ডযোগ্য বিজনেস নেম আইডিয়া তৈরি করো। নামগুলো যেন ছোট, মনে রাখার মতো, সহজে উচ্চারণযোগ্য এবং পেশাদার ব্র্যান্ডিংয়ের জন্য উপযোগী হয়। আধুনিক, ক্রিয়েটিভ, প্রিমিয়াম এবং ইন্ডাস্ট্রি ফোকাসড বিভিন্ন ধরনের নাম দাও। এখানে আমার ব্যবসার ধরন, এখানে আবার ডিজিটাল মার্কেটিং এজেন্সি আমি দিচ্ছি, এটা কপি করে নিলাম। তো ডিজিটাল মার্কেটিং এজেন্সি আমি এখানে আবার দেবো, ডিজিটাল মার্কেটিং এজেন্সি কোডটা দিয়ে দিই। হ্যাঁ, তো এবারে চ্যাটটা আবার শুরু করছি। এটা বাংলা প্রম্পট, তো এখানে ইংলিশে ইয়ে করছে। এবার যদি আমি এখানে বাংলা নাম চাই তাহলে বেঙ্গলি নেমস, বাংলা নাম চাই আমি।
এগুলো হচ্ছে আমাদের বাংলা নাম দিয়েছে, যেমন বিজ্ঞাপন ঘর, ব্র্যান্ড চূড়া, বুস্ট বাংলা, ডিজিটালা, উন্নয়নী, মোর থার্টি, আরও তিরিশটা আমি চাই, more thirty, more thirty, thirty more, যেমন আপনারা লিখবেন, এটা কোনো অসুবিধা কিছু নেই, কারণ ChatGPT একটা ai মডেল, তো বুঝতে ওরা বুঝতে পারবে যে কি, মানে ChatGPT বুঝতে পারবে যে আপনি কি চাইছেন। আপনার মেন কথা হচ্ছে কমিউনিকেশন যখন করছেন তখন আপনাকে বোঝাতে হবে যে আপনি কি চাইছেন। একটু আধটু ভুল হলেও কোনো অসুবিধা কিছু নেই। তো এখানে আমাকে আরও তিরিশটা নাম আমাকে দিয়ে দিয়েছে। তো এভাবে আপনারা নিজের জন্য unique business name generate করতে পারবেন। তো যাই হোক, আর এই প্রম্পট, যে দুটো প্রম্পট আমি ব্যবহার করেছি বাংলাতে এবং ইংলিশে, দুটো প্রম্পটই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া থাকবে। এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লাগে বা শিখতে চান তাহলে ChatGPT Empire মানে আমাদের চ্যানেলকে ফলো করতে পারেন। আর যদি কিছু জানার থাকে তাহলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, বা কিছু যদি সমস্যা হয় বা কিছু ইনকোয়ারি করার থাকে তো কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ হলো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।